প্রাণী আছে তিন প্রকার। কিছু প্রাণী আছে, এগুলো শুধু মানুষের উপকার করে, কোনো ক্ষতি করে না। কিছু প্রাণী আছে, এগুলো কোনো ক্ষতি করে না। যেমন গবাদি পশুর মধ্যে গরু আছে। গরুকে যদি আপনি খাবার না দেন সারাদিন, গরু আজ পর্যন্ত খাবারের জন্য কাউরে কামড় দিছে, লাথি দিছে, শিং দিয়ে গুতা দিছে, খাবার দাও না কিরে? অথবা দুধ দোয়াইতেন গেছেন, গরু আপনাকে শিং দিয়ে গুতা মারছে, হ্যাঁ, খাবার দাও না, এখন আসছো আমার দুধ দোহন করার লাইগা, এই কথা বইলা গরু কাউকে লাথি দিছে, মার দিছে, আঘাত করছে? করে নাই। এটা হইল মুফিদ হাইওয়ান, উপকারী প্রাণী। উপকারী প্রাণী, এর কাজ হইল উপকার করা। আল্লাহ তাকে বানাইছে উপকার করার জন্য। আরেক প্রকারের প্রাণী আছে, এগুলো হইল মানুষের আক্রমণ করে, আক্রমণ করে, আক্রমণ করে জীবিকা নির্বাহ করে। তার টার্গেট থাকে শুধু খাওয়া, খাওয়াটা হয়ে গেলে আর কোনো কিছু তার চাওয়া থাকে না। এগুলো যেমন বাঘ, সিংহ। বাঘে ক্ষুধার্ত হইয়া গেলে সামনে যা পায়, হরিণটা কি সুন্দর, চিকন, রোগা না দুর্বল, এটা সে দেখে না। আক্রমণ করে সে হাতিকে পর্যন্ত পরাজিত করে, কুমিরকে পর্যন্ত ধরে ফেলে। বর্তমান মিডিয়ার যুগে আপনারা তো সবই জানেন। এই এক প্রকারের প্রাণী। তৃতীয় নম্বর আরেক প্রকারের প্রাণী হলো, এগুলা মানুষের শুধু ক্ষতি করে, নিজের লাভে করে না, খাওয়ার জন্য করে না, উপকার তো করে না, শুধু ক্ষতি করে। ইঁদুর, ইঁদুর যে মানুষের জামা কাপড় কাটে, এই যে ইপিজেডের দামি দামি কাপড়গুলো এরা যে কাটে, আপনি মাস শেষে বেতন পাওয়ার পর একটা কাপড় কিনে দিলেন স্ত্রীরে, গিফট করলেন, সে এটা সুন্দরভাবে এমন সুন্দর করে কাটে, এরকম কোনো মাস্টার ট্রেনার এও পারে না, কোনো মাস্টারেও এত সুন্দর করে কাটিং করে কাটতে পারে না। তো বিজ্ঞান বলছে, ইঁদুর আসলে মানুষের ক্ষতি করার জন্য কাটে না, বেচারা বিপদে পড়ে কাটে। ইঁদুর যদি দৈনিক কাপড় এগুলো না কাটে, ইঁদুর যদি প্রতিদিন খেতে এগুলা না কাটে, তাহলে তার দাঁত বেড়ে যাবে, কষ্ট হবে, ব্যথা পাবে, মারা যাবে। ও নিজের জীবন বাঁচানোর জন্য আপনার ক্ষতি করতেছে। তো এখন মানুষ যারা আছে, মানুষের মধ্যে থেকে আপনি কি উপকারী মানুষ হবেন সেবা করার জন্য, নাকি ক্ষতিকর মানুষ হবেন, নাকি আঘাত করনেওয়ালা মানুষ হবেন? এটাই পবিত্র কোরআনের একটা ভাষা যে আল্লাহ তাআলা কুল কায়নাতে আমাদের কেন বানাইলেন, কেন আনলেন পৃথিবীতে, আল্লাহ তাআলা কেন আমাদেরকে সৃষ্টি করলেন, কেন পাঠাইলেন? খাইলাম, ঘুরলাম, চলে গেলাম, এমন না। নিজের আগামীর প্রজন্ম, ছাত্র যারা আছে এখানে, ছাত্র ভাইদেরকে মাদ্রাসায় দেওয়া হয়েছে।
মাদ্রাসায় দেওয়ার তো একটা উদ্দেশ্য আছে, কি বলেন, উদ্দেশ্য আছে না? আপনারা কি মাহফিলে কিছু মানুষ বসা আছেন? উচ্চ আওয়াজে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। মুরব্বীদের আওয়াজ বেশি হয়েছে, ছাত্র ভাইরা একটা আওয়াজ দেন, নারে তাকবীর। আরে সুবহানাল্লাহ, পোলাপানের কি পাওয়ার, নারে তাকবীর।